তো অনেক দিন পর আমি লাইভে এসেছি, আর সত্যি কথা বলতে সেরকম কোনো না টপিক ছিল না আসার মতো সেরকম কিছু ছিল, মনের অবস্থা মনের দিক থেকে ছিল। বাট আজকে কোথাও একটা এটা বলাই যায় যে আজকে একটা OBC নিয়ে ভালো একটা আপডেট উঠে এসছে, আমি তোমাদের সামনে শেয়ার করতে এসেছি। আর এই মুহূর্তে অনেক চ্যানেল বা অনেকে অনেক কিছু বলছে, অনেকে তোমাদেরকে ডিমোটিভেশন করছে, তার কারণ জানি না কিসের জন্য করছে বা কে কিসের জন্য বলছে। আমি এটাও বলছি, এই যে আপডেটটা আজকে উঠে এসছে, ঠিক আছে, এটা শোনার পর বোধহয় যারা তোমরা অ্যাসপিরেন্ট তাদের জন্য মনে হয় যেন ভালো খবর, ঠিক আছে, তাই জন্যই আমি এই খবরটা তোমাদের মধ্যে দিতে এসেছি। বাট তোমরা যারা আছো প্লিজ সাবস্ক্রাইব সরি সাবস্ক্রাইব করো, আর তার সাথে সাথে একটু শেয়ার করে দাও, কারণ এই যে খবরটা শুনবে এটা শোনার পর সায়দি কেউ আছো যারা এখনও ভাবছিলে যে পরীক্ষা হবে না, অনেকে অনেক কিছু বলছে, আমি কারো কন্ট্রোভার্সিতে জড়াতে চাই না, বাট অনেকে বলছিল না যে পরীক্ষা হবে না, পরীক্ষা হওয়ার কোনো চান্সই নেই, ঠিক আছে। দেখো চান্স আছে কি নেই সেটা কেউ জানে না, কেউ কিন্তু এটা জানে না যে এই দু তিন মাস পরে বা চার মাস এই পুজোর আগে পরীক্ষা নেবে কিনা সেটাও জানে না, কিন্তু তবুও বলা হচ্ছে, ঠিক আছে, এমনভাবে বলা হচ্ছে যেন তাদেরকে স্পেশালভাবে কেউ বলে দিয়েছে, ঠিক আছে, কেউ কিন্তু জানে না। তবে এই এই হোপটা আমি বলবো না যে পরীক্ষা হবে না, ঠিক আছে, পরীক্ষা হবে না মানে এমন তো নয় যে অনন্তকাল ধরে পরীক্ষা হবে না, এরমভাবেই চলতে থাকবে, এটা তো আর হতে পারে না, ঠিক আছে। আর একটা ফর্ম ফিল আপ ভরিয়েছে, ফর্ম ফিল আপ করিয়েছে কিসের জন্য? পরীক্ষা মানে পরীক্ষা না নেওয়ার জন্য। এই সিস্টেমটাকে চালাতে হবে না, এই গভর্নমেন্টটা গভর্নমেন্টটা রান করবে না, বা এই পুলিশ পুলিশ ব্যবস্থা না থাকলে পুরো সিস্টেমটা ভেঙে পড়বে না, কিভাবে চলবে বলো না? তাহলে এই পরীক্ষা হবে না, যারা বলছে যে কোনো পরীক্ষা হবে না, পরীক্ষার কোনো আতা পাতা নেই, ভাই তা মানে সেটা তাদের বলছে, মানে তারা কি সোর্সে বলছে আমি জানি না, এমনভাবে বলা হচ্ছে বা এমনভাবে স্টুডেন্টদেরকে, এমনিতেই এই মুহূর্তে যে স্টুডেন্টদের মনোবল সেটা কিন্তু অনেকাংশে ভেঙে পড়েছে, আর ভেঙে পড়াটাও কোথাও একটা স্বাভাবিক ব্যাপার, কারণ দীর্ঘ অনেকটা দিন ধরে কোনো পরীক্ষা হচ্ছে না, আমরা ডেটের পর ডেট দেখছি বা ওবিসির বিভিন্ন আপডেট উঠে আসছে একের পর হাইকোর্ট সুপ্রিম কোর্ট, এই ব্যাপারটা চলছেই। তার মধ্যে আজকে যেটা উঠছে এটা থেকে বোঝা যায় যে রাজ্য সরকার কিন্তু এখন কোথাও একটা কেসটা নিয়ে তৎপরতা দেখাচ্ছে। তার কারণ যে এর ফলস্বরূপ এই বিভিন্ন OBC সংক্রান্ত মামলায় কিন্তু উঠে আসছে। তো চলো আজকে যেটা উঠে এসছে বা যেটা আজকের আপডেট সেটা আমি তোমাদেরকে সবার সাথে শেয়ার করি, যেটা থাম্বনেলে আমার দেখেছো। বলছে রাজ্য যে ডিভিশন বেঞ্চের ইয়ে ছিল সেটাই রাজ্য OBC সংরক্ষণ নীতি চূড়ান্ত করলো রাজ্য সরকার, মানে ডিভিশন বেঞ্চের যে রায় ছিল সেই সংরক্ষণেই কেই চূড়ান্ত করলো রাজ্য সরকার। তো বিস্তারিত আমার সাথে থাকো, তাহলে অনেক কিছুই তোমরা জানতে পারবে যে দাদা পুরো কি বা এর মানেটা কি, ঠিক আছে, আমি বলছি তো দেখো। আর তোমাদেরকে প্লিজ বলবো ভিডিওটাকে শেয়ার করো। আর এরকম ভালো বা আমি আমি কখনো এটা বলি না যে পরীক্ষা হবে না, আমি কখনো এটা বলি না যে তোমরা পড়াশোনা ছেড়ে দাও। দেখো এটা এটা কে কি বলছে পরীক্ষা হবে না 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 হবে সেটা তাদের ব্যাপার, বা কে কে কোন সোর্সে এমনভাবে কেউ বলে এসে যে পরীক্ষা হবেই না, এটা দেখার পর আর যাই হোক এক স্টুডেন্টদের মন ভেঙে যায়, ঠিক আছে? কোথাও না কোথাও যদি তোমরা একটু মানে এই টাইমে মোটিভেশান করো, তাহলে কিন্তু মনে হয় যেন অনেক স্টুডেন্ট এখান থেকে অনেক কিছু ডিমোটিভেশন হয়ে যাচ্ছে দিন দিন। তো এটা করা ঠিক হবে কিনা আমার জানা নেই, তবে যারা করছে আমার মনে হয় কিনা, আমি এটা মানি না, বাট আমার মনে হয় যে হ্যাঁ পরীক্ষা হবে না এমন নয়, পরীক্ষা না হলে এরকম কিছু হতো না, আর পরীক্ষা যদি নাই হবে তাহলে ভ্যাকেন্সি কেন আসবে, তাই না? তো চলো, যেটা বলা হচ্ছে OBC সংরক্ষণ নীতি চূড়ান্ত করলো রাজ্য রাজ্য যেটা ডিভিশন বেঞ্চ নিয়েছিল সেটাই মেনে নিয়েছে, ঠিক আছে? তো হাইকোর্টের ডিভিশন বেঞ্চের রায়কেই মান্যতা দিয়েছে রাজ্য, ঠিক আছে? আর রাজ্য চাকরি নিয়োগের পরীক্ষায় OBC সংক্রান্ত চূড়ান্ত সাত থেকে বাড়িয়ে সতেরো পার্সেন্ট, মানে সাত পার্সেন্ট যেটা ছিল সেই ডিভিশন বেঞ্চ যেটা বলেছিল সেই রায়কেই মান্যতা দিয়ে সতেরো পার্সেন্ট করা হলো OBC সংরক্ষণ। রাজ্য মন্ত্রিসভার বৈঠকের সিদ্ধান্ত একশো চল্লিশটি জাতিকে OBC সংক্রান্ত তালিকায় অন্তর্ভুক্ত করা হলো। মানে নতুন করে যদি বলো যে OBC কতগুলো মানে জাতি আছে বা এর মধ্যে কতগুলো আছে টোটাল, সেটা হচ্ছে একশো চল্লিশটা আছে, বোঝা গেল? আচ্ছা, এর মধ্যে ছিয়াত্তরটি জাতিকে সমীক্ষার ভিত্তিতে নতুন করে নথিভুক্ত করা হয়েছে, ছিয়াত্তরটি জাতিকে নতুন করে অ্যাড করা হয়েছে, ঠিক আছে? আগে থাকা ছেষট্টির মধ্যেও ছেষট্টিটির মধ্যেও চৌষট্টিটি জাতিকে রাখা হয়েছে, বাকি দুটি জাতিকে বাদ দেওয়া হয়েছে। তো বুঝতেই পারছো আমাদের কিন্তু যে বলছে না যে এক্সাম হবে না, এক্সাম কোনোভাবেই হবে না, অনেক অনেক কিছু বলছে তারা, তারা মানে খবর শুনছি। এর মাঝখানে আমরা এটাও জানি যে রাজ্য সরকার সুপ্রিম কোর্টে যখন ইয়েটা উঠেছিল, রাজ্য সরকার কিন্তু তিন মাস টাইম নিয়েছিল, সেটা কম বেশি আমরা সবাই জানি। তো সেটারই ফলস্বরূপ কিন্তু রাজ্য সরকার কাজ শুরু করেছে, আর তার স্বরূপ আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন আপডেট। তো এমন নয় যে বসে আছে, হ্যাঁ গভর্নমেন্ট একটা সময় হয়তো ততটা না লাগালেও বা ততটা সেরকম কিছু করলেও এখন কিন্তু দেখা যাচ্ছে যে বিভিন্ন আপডেট আসছে, তো এগুলো কিন্তু তারই ফলস্বরূপ এগুলো উঠে আসছে। তো আমরা বলতেই পারি যে যে হচ্ছে বা যা কিছু হচ্ছে দেখতে পাচ্ছ ডিভিশন বেঞ্চ যেটা বলেছিল সেটাকেই মান্যতা দিয়েছে এবং মেনে নিয়েছে। আর টোটাল যে OBC কতগুলো কাস্ট সেটা মানে সেটাও কিন্তু মানে বলা স্পষ্টই বলে দিয়েছে, তো বুঝতেই পারছো। আর OBC যে সাত পার্সেন্ট রিজার্ভেশন ছিল সেটাকে বাড়িয়ে সতেরো পার্সেন্ট করা হয়েছে, ডিভিশন বেঞ্চ এটাই বলেছিল, তো এটাই মেনে নিয়েছে। তো এটাই বলছি, যারা বলছে যে হবে না এক্সাম তো একদম হবে না, এরকম ভাব ভাবার কোনো কারণ নেই, এক্সাম তো হবেই, ঠিক আছে? তো চলো আজকের মতো আমি এখানে শেষ করছি। যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে আমার সাথে জুড়ে যাও, আর এরকম অনেক অনেক খবর যেটা তোমরা পাবে আর সবার প্রথম পাবে আর জেনুইন খবর পাবে, ঠিক আছে? Thank you.